হাতির হানায় একই পরিবারের দুই ভাইয়ের মৃত্যুতে শোকের ছায়া নকশালবাড়ির হাতিঘিসা মৌরিজোতে। বুধবার গভীর রাতে নিরাপত্তা রক্ষীর কাজ শেষ করে বাইকে করে বাড়িতে ফেরার সময় সঞ্জয় ওরাও এবং অজয় ওরাও কেষ্টপুরে হাতির মুখে পড়েন। ঘটনায় একজন আহত ও ঘটনাস্থলে একজন মৃত্যু হয়। পরে বাগডোগরা ট্রাফিক গার্ডের পুলিশ ও বন দফতর ঘটনাস্থলে পৌঁছে আহতকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে পাঠায়। সেখানে তার মৃত্যু হয়। বন দপ্তরের প্রাথমিকভাবে অনুমান, হাতির সঙ্গে সংঘর্ষে ঘটায় এই দুর্ঘটনা ঘটেছে। এদিন ঘটনাস্থলে পৌঁছে মৃতের পরিবারের সদস্যদের পাশে থাকার আশ্বাস দেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। এলাকায় স্ট্রিট লাইটের ব্যবস্থা করার আশ্বাস দেন তিনি। অন্যদিকে পরিবারের সদস্যদের আর্থিক সহায়তায় বিষয়টি দেখা যাচ্ছে এবং রাতের সময় মানুষকে সচেতন অবলম্বন করে চলার বার্তা দেন কার্শিয়াং ডিএফও দেবেশ পাণ্ডে।
দাদা, আমি তো শুনেছিলাম যে আমরা তো আমার মাজলা ভাইটা এসিটি সেন্টারে ভিতরে গার্ড করতো, ও ডিউটি ছিল নাইটে। তারপরে আমাদের কাকা একটা মেডিকেলে আছে, আর ছোট ভাই গিয়েছিল ওইখানে খাওয়া দাওয়া নিয়ে পৌঁছাইতে মেডিকেলে। তো এরা মেডিকেল আমার মাজলা ভাইটা গেল ওকে আনতে, তারা ওরা আসতেছিল মেডিকেল থেকে। তারপরে তো এই যে রাস্তার মধ্যে এই ঘটনা হলো। ঘটনা হয় তারপরে বড় দাদা মাজলা ভাইকে যখন হাতি ধরলো তখন ও পালাইতে চাইছিল, তারপরে ওকেও ধরে মানে মার দিল আমাদের দুইটা ভাইকে। তারপরে মেডিকেলে নিয়ে গেল। তারপরে বড়টা তো মাজলাটা তো আগেই মারা গেছে এইখানেই, যেখানে হাতি ধরছে ওইখানেই। তারপরে ছোটটা কিছু সময় ছিল মেডিকেলে, তারা আমি পৌঁছলাম। আমি পৌঁছার পরে আমাকে বললো যে দাদা, আমাদেরকে তো হাতি মারলো ফালনা জায়গা, টেস্টুপুরে ওই জায়গা যেখানে গ্যাস গাড়ি থাকে সকালে, ওইখানে মারলো হাতি। আর বড় দাদাকে তো ওইখানে শেষ করলো। আমি তো কিছু দূর দৌড়েছিলাম, আমাকে আসেও ধরে আমাকেও মানে পা দিয়ে মারে ফেললো কিছুটা। আমার তো এইদিকে শ্বাস নেওয়া একটু অসুবিধা হচ্ছে। তারপরে আমি বললাম কি হাতি মারছে তো? হ্যাঁ, হাতি মারছে। তার আবার আমাকে বললো দাদা, আমাকে পুরা উল্টি লাগতেছে। তারপরে কিছুক্ষণ বলে তা আবার লোকটা মানে আর বলে চললি সব বন্ধ হয়ে গেল।
দেখুন, একদমই দুর্ভাগ্যজনক ঘটনা এটা। একই পরিবারের দুজন গতকাল রাত্রি 9:30টার দিকে মেডিকেল কলেজ থেকে ফিরছিল। হাতির পাল তখন ওইখান থেকে ক্রসিং হচ্ছিল, ওই আমাদের সন্ন্যাসী বাগানের থেকে একটু আগের দিকে। হাতিঘিসা গ্রাম পঞ্চায়েতের নিবাসী এই দুজন, সঞ্জয় ওরাও এবং অজয় ওরাও, দুই ভাই একই পরিবারের। এক ভাইয়ের বাড়িতে তিন মেয়ে আছে, আরেকজনের বাড়িতে এক ছেলে এক মেয়ে আছে, এক মেয়ের বিয়ে হয়ে গেছে। খুবই গরিব পরিবার। আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা এখানে আছে, প্রধান এখানে এসছে। আমরা সকাল থেকে আমাদের বাকি হাতিঘিসার সমস্ত আধিকারিকরা এখানে আছে, রেঞ্জার সাহেবরা ছিলেন।
এখন মেডিকেল কলেজে আছে, পোস্টমর্টম হবে একটু পরে। আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব যাতে সরকারিভাবে যেই কম্পেনসেশনটা পাওয়ার ওনারা যাতে তাড়াতাড়ি পেয়ে যায় এবং ইনিশিয়াল এখন যেই সমস্ত এই খরচপাতিগুলো আছে সেগুলো আমরা আমাদের তরফ থেকে আমরা করছি, যাতে পরিবারটার কোনো অসুবিধা না হয় আপাতত। কারণ যেই ঘটনাটা ঘটে গেছে সেটাকে তো আমরা আর ফিরিয়ে আনতে পারবো না। এটা একটা দুর্ভাগ্যজনক ঘটনা। হাতি লোকালয়ের মধ্যে এসে মেরেছে, মানে এটা খুবই দুর্ভাগ্যজনক। বনাঞ্চলে গিয়ে যদি ইনসিডেন্ট হতো সেটা আলাদা জিনিস, কিন্তু একদম মেন রোডের মধ্যে ঘটনাটা ঘটেছে। আমরা কিছু স্ট্রিট লাইটের এখানে ব্যবস্থা করছি। একদমই গ্রাম এলাকা, এখানে স্ট্রিট লাইটের অভাব আছে। চেষ্টা করছি এখানে আরও কিছু গ্রামগুলো আছে হাতিঘিসা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত, সেই সব জায়গাগুলোতে আমরা এই লাইট, LED light বা সোলার লাইটগুলো আমরা খুব তাড়াতাড়ি ব্যবস্থা করব।
कल रात के जानकारी जो हमारे पास आ रही है वो है कि रात को 10:30 बजे एक बाइक जो केस्टोपुर के पास से जा रहा था, तो एलिफेंट को देख करके, एलिफेंट अचानक से जंगल से निकला, शायद उसको देख करके बाइक डिसबैलेंस हुआ और फिर वो गिर गए। अब हाथी ने उनको ट्रैम्पल किया या नहीं किया, इसके लिए हम लोग जांच भी कर रहे हैं, बट जो भी हर संभव मदद होगा हम लोग करेंगे। अगर कंपनसेशन का इनको बनता है, क्योंकि हाथी ने अगर आउटसाइड फॉरेस्ट आकर के मारा है, उसका हम लोग एक बार जांच कर रहे हैं। ये वेरीफाई होते ही उनको कंपनसेशन, और अगर क्योंकि ये लोग फैमिली के ब्रेड अर्नर भी लग रहे हैं, 41 और 44 इयर्स के हैं, तो हम लोग उनसे उसके लिए भी जो वेस्ट बंगाल गवर्नमेंट की स्कीम है उसके तहत उनको कुछ जॉब वगैरह देने के लिए कोशिश करेंगे। हाँ, दो के दोनों का डेथ हो गया, एक का तो ऑन स्पॉट हुआ था, दूसरे का हॉस्पिटल में हुआ है। अभी जानकारी के हिसाब से तो यही लग रहा है कि एलिफेंट से है, बट उसका कोई आई विटनेस नहीं होने की वजह से अभी थोड़ा प्रॉब्लम हो रहा है। बट जो भी होगा मदद हम लोग अपने तरफ से पूरा करेंगे फैमिली को, क्योंकि ये तो बहुत बड़ा नुकसान है किसी फैमिली के लिए और ये ऐसे इंसिडेंट बिल्कुल नहीं होने चाहिए। एक लोगों से एक अपील भी है कि जंगल की ओर जाते समय रात में जो बहुत स्पीड से लोग निकलते हैं उससे बहुत प्रॉब्लम हो सकती है जंगल के समय, क्योंकि वो एलिफेंट कॉरिडोर है, लोग तो हाथी तो निकलता रहता है, बट जब जाएं तो कॉशियसली जाएं, धीरे धीरे जाएं। उसमें वहाँ पे स्पीड अप करेंगे तो कभी भी कुछ सामने आया तो रोक नहीं पाएंगे, जो कि कल जैसा इंसिडेंट हुआ। तो एक स्पीड लिमिट भी इसलिए बनाई जाती है जिसको लोग फॉलो करना चाहिए लोगों को। अब कल का एक्चुअल इंसिडेंट ओवर स्पीडिंग या क्या था या हाथी एक्चुअल था, इसका जांच होगा, बट हम जरूर इसको कोई भी मदद जो होगा हमारे तरफ से जरूर करेंगे फैमिली को।